টেস্ট ম্যাচ চারটা টমরো, চারটা চারটা বাজে। এটা কোন চারটা? এটা তো মনে হয় ভোর চারটা, বাংলাদেশ সময় মনে হয় ভোর চারটা। আচ্ছা, তো আজকে Bangladesh vs Pakistan ম্যাচ কে কে দেখলেন একটু জানাবেন। চক্রবর্তী দাদা লিখছে এই উইকেট বাংলাদেশ আইসিসি টুর্নামেন্টে পাবে না। হ্যাঁ অবশ্যই আইসিসি টুর্নামেন্টে সবসময় তারা চেষ্টা করে স্পোর্টিং উইকেট রাখার জন্য, যেন হাই হাই স্কোর হয়, হ্যাঁ যেন হাই স্কোর হয়, বেশি বেশি যেন চার ছয় হয়, যেন দর্শকরা যেন দেখে মজা পায়। তো আইসিসি আইসিসি টুর্নামেন্টে যদি এরকম স্লো উইকেট করে একশো বিশ রান তিরিশ রানের যদি ম্যাচ হয়, তাহলে তো অডিয়েন্সরা দর্শকরা তো দেখে মজা পাবে না, ঠিক না? এখানে অনেক অনেক স্পন্সর থাকবে, যত বেশি ছয় হবে তত বেশি স্পন্সরের লাভ, তত বেশি সোশ্যাল মিডিয়ার লাভ, তত বেশি সবার লাভ, যত হাই ভোল্টেজ ম্যাচ হবে। এখন আজকে একটা বড় বড় দুটো টিমের খেলা হচ্ছে, এখানে লো স্কোরিং ম্যাচ হয়ে গেল একশো বিশ রান একশো পনেরো রানের, এই ম্যাচ কি কেউ দেখবে? না দেখবে স্টেডিয়ামে ভালোভাবে, না দেখবে টিভির পর্দায়, তাহলে স্পন্সরদের তো লস হবে। তো আইসিসি আইসিসিতে সবসময় তারা চেষ্টা করে স্পোর্টিং উইকেট রাখার জন্য, যেন হাই স্কোরিং ম্যাচ হয়। আপনার ফ্যামিলি মা বাবা কি লাইভ দেখে না? না না না, লাইভ দেখে না, আমি আলাদা অন্য জায়গায়। এখন এখন আইসিসি দুই হাজার দুশো তিরিশ দুশো পঞ্চাশ রান করতে চায়, এই বাংলাদেশ টি টোয়েন্টি রান করতে করতে অবস্থা হয়ে পারে না আইসিসি টুর্নামেন্টে। হ্যাঁ অবশ্যই অবশ্যই টি টোয়েন্টিতে দুশো তিরিশ দুশো পঞ্চাশ রান করতে চায় তাই। ভাই রে ভাই, দুশো তিরিশ দুশো পঞ্চাশ বাদ একটা টি টোয়েন্টি ম্যাচে যদি একশো আশি রানও হয় তবুও ভালো, একশো আশি রান হলে কিন্তু এনাফ, একটা হাই ভোল্টেজ ম্যাচ মোটামুটি হয়। কিন্তু এই টি টোয়েন্টিতে ইন্ডিয়া করছে বাংলাদেশের সাথে দুশো সাতানব্বই, এটা কি কোনো রকম, এটা কি যায় ভাই? হ্যাঁ এটা কোনোভাবেই যায় না। এমডি হৃদয় হাসান ভাই অল্প রান করে বাংলাদেশ সিরিজ জিতে নিয়েছে। হ্যাঁ জি হৃদয় হাসান ভাই, হৃদয় ভাই কোথা থেকে যুক্ত আছেন জানাবেন।
আচ্ছা, যারা যারা যুক্ত আছেন লাইভে সবাই লাইভটাতে লাইক করে দেবেন, এবং যারা যারা নতুন যুক্ত হয়েছেন আজকে, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন, যেন পরবর্তীতে আবার যেন আমাদের কথা হয়, দেখা হয়, এবং আমি লাইভে আসলে যেন আপনারা লাইভে যুক্ত হতে পারেন। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে এক লাখ অডিয়েন্সের সামনে আপনারা পারবেন খেলতে? আসলে ভাই ইন্ডিয়াতে যেহেতু, তাহলে আমাদের আমাদের সুবিধা থাকবে অনেক, কারণ ইন্ডিয়ান উইকেট কিন্তু বাংলাদেশের ফেভারে থাকে সবসময়। মোহাম্মদ আলামিন হোসেন রিফাত, ওরে ডাইনি কি খবর? এই তো ভাই ডাইনা ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? হৃদয় হাসান ভাই, ভাই ময়মনসিংহ থেকে যুক্ত হইলাম। ও ভাই ময়মনসিংহ কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া? দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যদি ইন্ডিয়াতে হয় তাহলে বাংলাদেশের জন্য লাকি চান্স, বাংলাদেশ অবশ্যই ভালো করবে। আচ্ছা, আমাদের সাথে যুক্ত আছে সাকিব আল হাসান, সাকিব আল হাসান, এমডি খুরশেদ, আগামী টি-টোয়েন্টি ম্যাচ মিরপুরে, স্বপ্নের জগতে আছেন ভাইজান। আগামী টি-টোয়েন্টি ম্যাচ মিরপুরে? আরে ভাই আগামী টি-টোয়েন্টি ম্যাচ, আগামী টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা বলতেছি আমরা। আর আগামী টি-টোয়েন্টি ম্যাচ দিয়ে আর কি করব, বাংলাদেশ তো অলরেডি সিরিজ জিতে গেছে, তাই না?